আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ষোলো অ্যাম্পিয়ারের যে সকেটগুলো আছে, সিক্স পিন সকেট, সেই সকেটগুলো কীভাবে কানেকশন করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেব, সহজে দেখিয়ে দেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন এবং জানতে পারবেন এবং কাজটি করতে পারবেন। কীভাবে করবেন আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে ফিউজ আছে একটা, একটা ফিউজটা আসলে আমরা কানেকশন করে রেখেছি। চিকন তার নেবেন, খের দুইটা তিনটা যে পাতলা খেরের তার নেবেন, হ্যাঁ খের তার দিয়ে লুজ তারে খেয়ে নেবেন তিনটা তার, তিনটা তার খেয়ে নিয়ে এখানে ফিউজটা কানেকশন করে আমি লাগিয়ে রেখেছি। কারণ এই কারণে রেখেছি যে ভিডিওটি অনেক লং হয়ে যাবে এই কারণে। তো সিক্স পিনের সকেট, এখানে ইন্ডিকেটার আছে, ফিউজ আছে, সুইচ আছে, সুইচ আছে, সবগুলো কানেকশন কীভাবে করবেন দেখাচ্ছি। তো ফার্স্ট ফার্স্ট আমরা প্রথমে ফিউজের কাজ করব। দেখেন এটা একটা কিন্তু ফিউজ, এই ফিউজটা কাজ করার জন্য আমাদের টুকরা তার প্রয়োজন পড়বে। টুকরা তারটা আমরা নিব, টুকরা তারটা এখান থেকে যে কোনো একটা টার্মিনালে ফিউজের কানেকশন করবেন। তো দেখেন কানেকশনটা একেবারে সিম্পল। এই ফিউজে এই টুকরা তারটা এখন কি করতে হবে, আমাদের সুইচ আছে, তো ঠিক সুইচের এখান থেকে সুইচের নিচের যে টার্মিনাল আছে সেই টার্মিনালে কানেকশন দিতে হবে। দেখেন সুইচের নিচের টার্মিনালে কানেকশনটা কীভাবে দেবেন দেখাচ্ছি আমি আপনাদের। এই কানেকশনটা ঠিক এক, তবে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, লুজ কানেকশন রাখা যাবে না কোনো রকম, এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। তো ভালোভাবে কিন্তু টাইট দিতে হবে, কারণ এটা হলো কারেন্টের একটা জিনিস, ইলেকট্রিক যন্ত্রপাতি। তো এখন এখানে দেখেন এখানে ফিউজ থেকে একটা তার সুইচে দিয়ে দিলাম। এখন যে কাজটি আপনাদের করতে হবে, এই যে আমাদের যে সুইচ, এখন সুইচ থেকে আমাদের যে ইন্ডিকেটরটা আছে সেই ইন্ডিকেটর কানেকশন দিতে হবে। এখন ইন্ডিকেটর কানেকশন দিতে হবে। দেখেন এখান থেকে এখন আমরা বের করবো আরেকটা লাইন, কারণ এখানে ইন্ডিকেটর আছে, মানে যে লাইটটা জ্বলে থাকে সুইচের মাধ্যমে, সুইচ দিলে সেই লাইটটা কিন্তু এখান থেকে দিতে হবে। এবং এখান থেকে এল যেখানে লেখা আছে থ্রি পিন সকেটে, সেখানে কিন্তু একটা তার কানেকশন দিতে হবে। তাই দুইটা তার আমরা এখান থেকে বের করছি। কানেকশনটা এই যে দেখেন দুইটা তার, একটা তার আমরা এখানে এই যে এল যেখানে লেখা আছে তার মানে এখানে, এবং এই যে যেখানে এখন কানেকশন দিচ্ছি এটা হলো কিন্তু ইন্ডিকেটার, অর্থাৎ লাইট নিউট্রাল ফেজ দরকার পড়বে, সে কারণে এখানে কানেকশনটা দিয়ে দেবেন। এখানে ফেজটা দিতে হবে যাতে সুইচ দেওয়ার সাথে সাথে কানেকশনটা ইন্ডিকেটারটা জ্বলে। এখানে কানেকশন দিয়ে দিলাম। এখন এখান থেকে একটা কি করতে হবে, এই যে এল যেখানে লেখা আছে, অর্থাৎ যে থ্রি পিন সকেটটা আছে, এই থ্রি পিন সকেটে এল যেখানে লেখা আছে সেখানে কিন্তু কানেকশনটা দিতে হবে। তো দেখেন এখানে দিয়ে দিচ্ছি, এই যে কানেকশনটা একেবারে সিম্পল সহজ কাজ। তো আপনারা ষোলো অ্যাম্পিয়ারের নিচের যে ওয়াটগুলা ওয়াটগুলা ষোলো অ্যাম্পিয়ারের নিচে যে ওয়াটগুলো আছে, ওয়াট সরি ওই ষোলো অ্যাম্পিয়ারের নিচে যেগুলো আছে আপনার ইলেকট্রিক যন্ত্রপাতি সেগুলাই কিন্তু এখানে চালাতে পারবেন, আর উপরে কিন্তু চালাতে পারবেন না। তো এটি ষোলো অ্যাম্পিয়ার একটি কম্বাইন্ড সকেট বলেছি আগেই। তো এখানে কানেকশন হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এই যে নিউট্রাল, এখানে ইন্ডিকেটার যেহেতু আছে, যেহেতু লাইট আছে, সেখানে লাইট জ্বালানোর জন্য অবশ্যই আমাদের নিউট্রাল প্রয়োজন পড়বে। তো নিউট্রালের জন্য কিন্তু আমাদের এখানে এই যে দেখেন ইন্ডিকেটার, তো এই লাইটটার জন্য কিন্তু আমাদের নিউট্রাল দিতে হবে। তো নিউট্রালে দিয়ে দিচ্ছি, দেখেন নিউট্রাল এখানে দিয়ে দিচ্ছি, এখানে টার্মিনালে, এই টার্মিনালে নিউট্রাল কানেকশন দিতে হবে, তাছাড়া কিন্তু লাইটটি জ্বলবে না। নিউট্রাল দেওয়া হয়ে গেল। এখন এখান থেকে আমাদের এন যেখানে লেখা আছে, এই যে দেখেন থ্রি পিন সকেটে এন, এখানে কিন্তু আমাদের কানেকশন দিতে হবে। তো এখানে কানেকশন শুধু দিলে হবে না, এখানে কিন্তু আমাদের মেন যে ফেস নিউট্রাল, এখানে দেখেন এখানে ফেস এবং নিউট্রাল আছে, এই যে ফেস এবং নিউট্রাল দুইটা তার, মেন লাইনে দুইটা তার অর্থাৎ দুইশো বিশ ভোল্টের। এখানে আমাদের নিউট্রালটা কিন্তু ইন করতে হবে সাথে সাথে, এখানে কিন্তু নিউট্রাল কানেকশনটা করতে হবে। দেখেন তারটা আমরা ছিনে নিলাম, তারপরে এই যে তারটা দেখছেন নিউট্রাল তার, একটা নিউট্রাল তার দিতে হবে। তবে আমি লুজ তারের মধ্যে দেখালাম, আপনাদের অনেক মোটা তারও ব্যবহার করতে পারেন, তাতে সমস্যা নেই। তো এই নিউট্রালটা এর সাথে অ্যাড করতে হবে, অর্থাৎ এই মেন নিউট্রাল এবং যে মেন নিউট্রাল এবং বোর্ডের যে নিউট্রাল আছে সেই নিউট্রালের সাথে এই নিউট্রালটা একসাথে কানেকশন করতে হবে। তো দেখেন এখানে কানেকশন করে দিচ্ছি। আবারও বলছি, আপনারা কিন্তু আমি এই ভিডিওটা দেখে দেখে কিন্তু আপনারা নিজেদের বাসায় নিজেরা করতে পারবেন। তো কানেকশন হয়ে গেল নিউট্রাল, মেন নিউট্রাল কানেকশন হয়ে গেল সকেটে। এখন এখানে যে কাজটি করতে হবে, এখন যে দুইশো বিশ ভোল্টের যে ফেস লাইনটা অর্থাৎ কারেন্ট যেটা থাকে যে তারে, সে তারটা এই সুইচ ফিউজের এই টার্মিনালে, একটা টার্মিনালে যে কোনো টার্মিনাল, যে টার্মিনালটা ফাঁকা আছে সেখানে কানেকশন দিয়ে দেবেন। কানেকশন কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, ভালোভাবে টাইট করতে হবে, কোনো রকম লুজ কানেকশন রাখা যাবে না। তো আমাদের কিন্তু বোর্ডের অলরেডি কাজ শেষ। এখন যে কাজটি করতে হবে সেটা হলো যে আমাদের আর্থিং দিতে হবে। আর্থিং অবহেলা করা যাবে না। আর্থিং যদি আপনি অবহেলা করেন তাহলে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে থ্রি পিন সকেটের ক্ষেত্রে। যেহেতু থ্রি পিন সকেট আছে সেহেতু অবশ্যই অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আর্থিং দিতে হবে। আর্থিং এই কারণে দিতে হবে যে আপনি যে ইলেকট্রিক পণ্যটি চালাবেন সেটা যদি কারেন্ট হয়ে যায় তখন কিন্তু এই আর্থিংয়ের দ্বারাই মাটিতে পৌঁছে দেবে কারেন্টটাকে। তো এই আর্থিংটা অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে। এই আর্থিংটা দেওয়া হয়ে গেল। এখন আমাদের ওয়ারিংটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দেখব যে আমাদের যে ওয়ারিংটা করলাম সে ওয়ারিংটা ঠিক হলো কিনা তা টেস্টিং টেস্ট করব। তাই এদের দেখেন আর্থিংয়ের সাথে, ও আরেকটা জিনিস ভুলে গেছি যে কখনো কিন্তু নিউট্রালের সাথে আর্থিং কমন করবেন না। নিউট্রালের সাথে আর্থিং কমন করলে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আর্থিংয়ের সাথে কখনো নিউট্রাল কানেকশন করবেন না।
তো দেখেন এখন আমরা যদি লাইনটা দিই তো দেখেন এখানে কিন্তু ফেস লাইন চলে এসেছে, মেন লাইন, এবং এখান থেকে ফিউজের মধ্যে চলে এসেছে, এখান থেকে সুইচে গেছে এবং আউটপুটে এখন আমরা সুইচটা দিইনি, সুইচ দিলে কিন্তু আউটপুটেও লাইন চলে আসবে। তো দেখেন আমরা এখন এটা টেস্টিং করছি, টেস্টিং করা শেষ, এখন আমরা লাইনটি দিব। দেখেন বোর্ডে লাইনটা ঠিক হলো কি না সেটা টেস্ট করব, সুইচটা অন করব, অন করলাম, দেখেন ইন্ডিকেটারটা কিন্তু জ্বলছে, যে দেখছেন ইন্ডিকেটারটা জ্বলছে। এখন আমরা একটা যে কোনো কিছু একটা চালিয়ে দেখব যে চলছে কিনা। তো আমি বলছিলাম ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো ভিডিও দেখার ইচ্ছা করে বা ভিডিও কোনো কিছু দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখেন এখন এখানে দুটা তার দুটাতে দিচ্ছি সকেটে, দেখেন লাইটটি কিন্তু জ্বলছে, তার মানে আমাদের ওয়ারিংটা সাকসেস হয়েছে। এভাবেই কিন্তু আপনার একটি সিক্স পিনের যে সকেট, মাল্টি সকেট বলতে পারেন, কানেকশন করবেন এভাবেই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।